গুড মর্নিং বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠলে না মনটাই যেন আলাদা রকম সুন্দর হয়ে যায়। আর সকাল সকাল এই ওয়েদারটা আমার এতই ভালো লাগে, একদম শান্তশিষ্ট পরিবেশ, ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগে। বাইরে যেসব বাসি কাজগুলো ছিল সব কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। কাল রাতে শাক কেটে রেখেছিলাম, সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটাই বার করে নিয়ে আসলাম। আর সকালবেলায় যে রান্না করার জল ধরেছিলাম সে জলটা রেখে দিলাম, শুধু বোতলে না বালতিতেও ভরেছি। আর এখানে রান্নাঘরের জানলাটা খুলে দিলাম। রান্নাঘরের লকটা না ভেঙে গেছে, যার জন্য সুতো বেঁধে রাখতে হয়। আর এখানে গ্যাস ওভেন তো কাল রাতেই মুছেই রেখেছিলাম, তারপরও সকালে উঠে আর একবার মুছে নিলাম, কারণ বলা যায় না রাতে অনেক পোকামাকড় হাঁটাহাঁটি করে গো। সেদিন চোখের সামনেই দেখেছি একটা টিকটিকি বাসন মেজে রেখেছি, সেখান দিয়ে হাঁটছে। এর জন্য একটু পয় পরিষ্কার করে রাখাটাই নিজের কাছে better।
Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে 7টা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। ঘুম থেকে উঠে রান্না করার জল ভরলাম, ঘর ঝাড় দিয়ে ফ্রেশ হলাম, তারপর সামনের জায়গাটা ধুয়ে দিলাম। এখন রান্নাঘরে এসে রান্নাঘরে টুকটাক কিছু কাজ করলাম। এবার হচ্ছে রান্না স্টার্ট করব। কাল রাতে শাক কেটে রেখেছিলাম, এই যে শাকটাই শুধু কেটেছিলাম, আর কোনো সবজি কাটিনি। আজকে যেহেতু শনিবার, আজকে কী রান্না করব বুঝতে পারছি না। নিরামিষ রান্নার দিন আমার প্রচণ্ড পরিমাণে ঝামেলা লাগে যে কী রান্না করব। মাছের ঝোল ভাত হলে একটা হয়ে গেল, কোনো সমস্যা না, একটা ভাজা করলাম, মাছের ঝোল করলাম, হয়ে গেল, বা অন্য কিছু করলাম। কিন্তু নিরামিষের দিন না, নিরামিষের দিন আমার প্রচণ্ড পরিমাণে বিরক্ত লাগে। তো যাই হোক, দেখি কী করব। ভাবছি ইয়ে করব, শাক ভাজা, মুগের ডাল আর মুচমুচে করে আলু ভাজা করব, এটাই ভাবছি। তারপর দেখা যাক। আমার আবার মন সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। তো হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে আমি দেখি শাকটা ধুয়ে শাকটা বসাই, তারপর বাদবাকি রান্নার প্রিপারেশন করছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে vote দিতে যাব, কখন যাব জানি না। তাই ভাবলাম যে সকাল সকাল কাজগুলো কমপ্লিট করে যখন ফ্রি থাকবো একদম তখন চলে যাবো vote দিতে। আর আমাদের vote হচ্ছে এই সামনেই হয়, একদম বাড়ির সামনেই হয়, তো সেখানেই যাব।
পুজো করার জন্য যে কাকিমাটা ফুল দিয়ে যায়, তো এই গ্রিলের মধ্যেই ফুলটা রেখে যায়। আমি যেহেতু সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি জামাকাপড় চেঞ্জ করেছি, তাই ফুলটা ঠাকুরের সামনে রেখে দিয়ে গেলাম। আর কালকে বিকেলে একটা নাইটি কেচে দিয়েছিলাম, নাইটিটা শুকায়নি, নাইটিটা বাইরে মেলে দিচ্ছি। আর এখানে হচ্ছে কাল রাতে দই পেতে রেখেছিলাম, টক দই। পুরো গরমটা আমাদের যেন টক দই খাওয়া হয়েছে, বিশেষ করে ঘরে পাতা দই। আর দইটা দেখো খুব সুন্দরভাবে জমে গেছে। তো এই দইটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো। আমাদের বাড়ির সবাই ঘরে পাতা দইটাই বেশি পছন্দ করে, আমিও তাই। আর ঘরে পাতা দইটা কি বলো তো, মনে হয় যেন দই খাচ্ছি, দোকানের দইটা মনে হয় না যে দই খাচ্ছি, এরকম একটা মনে হয়। আর এখানে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে অনেক বাসন কাল রাতে মেজে রেখেছিলাম। আজকে যেহেতু শনিবার, শুক্রবার রাতে আমাকে সব বাসন মেজে রাখতে হয়, শনিবার আমরা নিরামিষ খাই, তার জন্য এখানে বাসনগুলো সব গুছিয়ে রাখবো। তারপর দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি, কেটে বেশ ভালো মতো ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো। কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখানে সবজিগুলো ধুয়ে নিচ্ছি।
হাজব্যান্ড আর মেয়ে যেহেতু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম প্রথমে ভাতটা বসিয়ে দিই আর একদিকে রান্না বসিয়ে দিই। মেয়ে ঘুম থেকে উঠলে মেয়েকে ভাত খাইয়ে দিতে পারবো। আর আমার মেয়ে যেহেতু বেগুন ভাজাটা খুব ভালোবাসে, যতটা সম্ভব আমার বাড়িতে প্রত্যেকটা দিন বেগুন ভাজাটাই হয়। এখানে দেখো তেল দিয়ে দিচ্ছি আর এবার বেগুনটা ভেজে নেব। আর এদিকে দেখো চাল ধুয়ে নিয়েছি, চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আমাকে অনেকে বলে যে জল গরম হলো না, তুমি হাঁড়ির মধ্যে চাল দিয়ে দিলে, এটা আবার কীরকম ধরনের। তো আমি একটা কথাই বলবো যে দেখো, জল গরম হবে ততক্ষণ যতটা গ্যাস ফুরবে, চাল আর জল যদি একসাথে দিয়ে দিই ঠিক ততটাই গ্যাস ফুরবে, এটা আমার মনে হয়। এখন যার যার সেটা পার্সোনাল ব্যাপার, তো যে যেরকমভাবে পছন্দ করে সে সেরকমভাবেই রান্না করবে, আমি এরকমভাবে করি। আর এদিকে দেখো কাল রাতে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন গরম জল আর লেবু দিয়ে এটা আমি খাবো। আর এখনও কিন্তু মেয়ে আর হাজব্যান্ড ঘুমাচ্ছে, মেয়ে আর হাজব্যান্ড উঠলে আমি আজকে একটু ঘরটা পরিষ্কার করবো। ঘরটা পরিষ্কার করবো বলতে কি বলো তো, এই হচ্ছে বেডশিটটা চেঞ্জ করবো, আরও জিনিসপত্র একটু মোছামুছি করবো। আজকে হচ্ছে আমাদের এখানে vote, জানি না কখন কাজকর্ম শেষ হবে, কাজকর্ম পুরোটা শেষ করার পরেই vote দিতে যাব। তো দেখো হাজব্যান্ড আর মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে হচ্ছে ভোটের ওখানে। হ্যাঁ, হাজব্যান্ড এখন vote দিতে যাবে না, কিন্তু মেয়েকে গেছে ওখানে একটু বসবে। তো আমি এখানে দেখো ফ্যান চালিয়ে নোংরা পরিষ্কার করছি, ফ্যান পুরো সব নোংরাগুলো আমার গায়ে মুখে উড়ে আসছে, এর জন্য ফ্যানটা বন্ধ করে দিলাম। এসিটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, ওটা একটু পরিষ্কার করে নিলাম, ছবি টবিগুলো। যেদিন আমি বেডশিটটা চেঞ্জ করি চেষ্টা করি ঘরের সমস্ত জিনিসপত্র একবার করে মোছার। হ্যাঁ, রেগুলার তো এমনি মোছাই হয়, যেরকম ফ্যান এসি এগুলো তো আর প্রতিদিন মোছা হয় না, কিন্তু ফার্নিচারগুলো প্রতিদিন মোছা হয়। তো ফ্যানটা খুব নোংরা হয়েছিল, ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো পরিষ্কার করা হয়ে গেছে, এবার বেডশিটটা চেঞ্জ করে দেবো। আর আমাদের বেডের মধ্যে যে কম্বলটা পাতা থাকে, অনেকে বলে যে হচ্ছে কম্বলে তোমরা যে ঘুমাও তোমাদের গরম লাগে না? না গো, আমাদের অভ্যেস হয়ে গেছে। এই কম্বলটার বয়স যেন অনেক দিন। আমি বিয়ে হয়ে আসার পর থেকে দেখছি আমার হাজব্যান্ড যখন একা থাকতো তখন ওর চৌকির মধ্যে পাতা থাকতো, সেই কম্বলটা এখনও আমি ইউজ করছি। তো ঠিক আছে, অনেক অনেক কিছু জিনিস থাকে না যে স্মৃতি হয়ে থাকে, তো সেরকম ধরো এই কম্বলটাও তাই। এখানে বেডশিটটা পুরোপুরিভাবে ঠিকঠাকভাবে পাতা হয়ে গেছে, বালিশটা রেখে দেবো। তো চলো এরপর আমি রান্না করতে যাব।
এখন বাজে হচ্ছে 11:10। তো দেখতেই পারলে বিছানায় যেন সব পরিষ্কার করলাম, বেডশিট চেঞ্জ করলাম, ফ্যানটা পরিষ্কার করলাম। ফ্যানটা এতটাই নোংরা হয়েছিল যে ফ্যানের হাওয়া গায়ে লাগছিল না, ফ্যানটা পরিষ্কার করলাম। তারপর এখানে ডাল ফোড়ন দিলাম, ডালটা সিটি বসিয়ে গেছিলাম ঘর গোছাতে, তবে এসে দেখছি ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ফোড়ন দিলাম। তার মাঝে আমার হাজব্যান্ড ফোন করেছিল যে হচ্ছে বললাম না এখানেই হচ্ছে আমাদের এখানে vote হয়, তো ওখানে সব বন্ধুরা সব মিলে বসে আছে, বললো তাহলে একটু দুধ এনে দিচ্ছি, তুমি কফি করে দাও। বললাম ঠিক আছে, কফি ঘরে আছে, তুমি দুধটা এনে দাও, আমি কফি করে দিচ্ছি। তারপর আবার ফোন করে বললো যে না, কফি কেউ খাবে না গরমের মধ্যে, আদা গোলমরিচ দিয়ে লিকার চা খাবে। তাই যে চা করেছিলাম, প্রায় 6 জনের 7 জনের মতো চা করেছি, 4 জন এসছে, কতটা চা এখনো আছে। আর আরেকটা দাদা হচ্ছে ভাত খেয়েছে, যা রান্না করেছি তাই দিয়েই ভাত খেয়ে গেছে। তোমাদের বললাম না যে হচ্ছে মুগের ডাল করবো, মুগের ডাল করিনি, ছোলার ডাল করলাম। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি ডাল খাবে, বললো ছোলার ডাল। তো এখানে পুরো মেনু পুরো চেঞ্জ হয়ে গেছে। বললাম না যে হচ্ছে আমার মন কখন কি হয় বলা যায় না। তো এখানে দেখো, এখানে ছোলার ডাল করছি, টমেটো দিতে ভুলে গেছিলাম, পরে ছোটো ছোটো কুচি করে টমেটো দিলাম। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটা ঘি দিয়ে নামাবো। আর এই যে সব বাসন তো মাজা হয়ে গেছিলো, এখন এই চায়ের কাপ থালাটা মাজবো, প্রেশারটা থাক, প্রেশারটা এখন আর মাজবো না। আর আজকে রান্না করেছি হচ্ছে ওই দাদাটা বেগুন ভাজা, আর বেগুন ভাজা দিয়ে খেলো, শাক খায়নি, বললো সকালবেলা আর শাক খাবো না। আর এই যে আলু পটল পোস্ত করেছিলাম, এটা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে দাদাটা খেয়ে গেছে। আর ভাত, তো চাটা ঢেকে রাখি, থাক, সন্ধেবেলায় আমরা খেয়ে নেবো। আর মেয়ে হচ্ছে ঘরে ড্রয়িং করছে, তার আগে হাজবেন্ডের সাথে গেছিলো হচ্ছে ভোটের ওখানে, ওখান থেকে প্যাকেট নিয়ে এসে মঞ্জিনিসের একটা প্যাকেট দিয়েছিল, স্যান্ডউইচ, কেক আর একটা মিষ্টি ছিল। তো স্যান্ডউইচটা আর হচ্ছে মেয়ে কেকটাই মেয়ে খেয়েছে, ওটাই ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, আমি ভাবছি আমি একটু ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপর বাদবাকি সব কাজগুলো সেরে ফেলি, তারপর যখন vote দিতে যাবো তখন আবার তোমাদের সামনে আসবো, কেমন? তো চলো একটু খাওয়া দাওয়া করে পেট শান্তি করে তারপর আসছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, স্নান টান করে পুজো দিয়ে পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে vote দিতে, মেয়ে আর আমি যাবো। হাজবেন্ড তো সকাল থেকে ওখানেই আছে, আজকে আর অফিস নেই, আজকে অফিস ছুটি। তারপর আসলো স্নান টান করে আবার গেছে। তো এই যে আমার ভোটার কার্ড, স্লিপ সব কিছু নিয়ে নিয়েছি। আর বাবা লাল কালারটা একদম যেন রোদের তাপে আরও বেশি চকচক করছে। আর জানো এই কুর্তিটা না, এই কুর্তি ঠিক না, পিস পুরীর থেকে আনা হয়েছিল, তো এটা অনেক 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 বছর পর পরলাম। এই কুর্তিটা হচ্ছে বিয়ের প্রথমবার না দ্বিতীয় সেকেন্ড, 2 বছর, বিয়ের 2 বছর না প্রথম বছর, যাই হোক মনে নেই অতটা। পুরীতে গেছিলাম তখন এই পিসটা কিনেছিলাম। কালারটা এত সুন্দর না, তো ঠিকমতো পরা হয় না জানো তো, তাই ভাবলাম অনেকদিন পরিনি, না পরে পরে কি হচ্ছে বলো তো, আলমারি বোঝাই হচ্ছে, আলমারিতে জায়গা থাকছে না, জন্য একটা একটা করে সব বের করছি, পরে শেষ করে ফেলবো আর। তো চলো ওখানে মনে হয় ফোন অ্যালাউ নেই, আগে ভোটটা দিয়ে আসি।
তারপর এসে তোমার সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো বাবু চল না। তো vote দিয়ে রূপাদের বাড়িতে গেছিলাম, রূপাদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসলাম, বসে টসে তারপর এখন বাড়ি আসলাম। এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো। আর এই দেখো আমাদের vote
কটা বাজে? কটা বাজে?
একদম বড় করে দিয়েছে। আমি যে বেশি বড় দিও না বাবু। আর আমার মেয়েকে সঙ্গে করে নিয়ে গেছিলাম, আমার মেয়েকেও দিয়ে দিয়েছি। প্রত্যেক বছর আমার মেয়ে আমার সঙ্গেই যায়, দেখা বাবা। আর আমি যেই যাকে vote দিয়েছি তার বাটনটা হচ্ছে আমার মেয়েই প্রেস করেছে, তো সঙ্গে নিয়ে গেছিলাম। টিং টিং। ঠিক আছে চলো। আর রূপা আমাকে হচ্ছে পনির দিয়ে দিয়েছে, বলে আসলি নিয়ে যা। আমি যে আসলাম বলে কি দিতে হবে, তো পনির দিয়েছে। তো এই যে পনির, পনির, তো এই পনিরটা দিয়ে মেয়েকে এখন ভাত খাওয়াবো। ফ্যান ছাড়া মোটেই থাকা যাচ্ছে না, আমার ফ্যান চালালে মানে এত আওয়াজ হচ্ছে কথা বলা যাচ্ছে না এরকম। ঠিক আছে চলো মেয়েকে ভাত খাই দিয়ে আর ড্রেসটা চেঞ্জ করি, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে রোদটাও উঠেছে, মারাত্মক রোদ। আর ওখানে ভিড় ছিল না, একদম ফাঁকা ছিল।
হায় হায় ওই হই, হায় হায় ওই হই, দাদু বাতি।
ঠিক আছে চলো খেয়ে নি, খেয়ে দিয়ে পরে আবার আসছি তোমাদের সামনে। তো এখানে আমি ভাত খেতে বসে গেলাম মেয়েকে খাইয়ে, খুব খিদেও পেয়েছে। এখন 2:30 বাজতে চললো।
টমেটো একটুখানি।
আর হচ্ছে হাজবেন্ড ওখান থেকে জিরা রাইস আর চিকেন দিয়েছে, সেটা হাজবেন্ড খেয়ে নেবে। বাবা কি রোদের তাপটা দেখেছো? তো আমি আর ওইগুলো খাবো না, আমি নিরামিষ খেলাম, মেয়েও চিকেন খেলো না। হাজবেন্ড জিরা রাইস আর চিকেন খেয়ে নেবে, ভাত রাখলাম শাক দিয়ে খাবে, তারপর ওটা খেয়ে নেবে। বিকেলে একটু বাজারে যাব। বাজার বলতে কি এই আমাদের এখানে রাধাশ্রী, কারণ কালকে লোকনাথ পুজো, লোকনাথ পুজোর কিছু জিনিসপত্র আনতে যাব। তো আমার মেয়ে আমার vote টা দিয়ে দিল, তাহলে আমি আর এইবার vote দিলাম না, তাই তো? আমার হয়ে কে vote দিল? আমার মেয়ে। চলো আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। এ বাবা আজকে আমার ভিডিও শেষ করবে আমার মেয়ে, শেষ করে দাও।
কি করে শেষ করা?
ঠিক আছে বলো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, বলো।
চলো ভিডিওটা এখানে শেষ করছি।
যদি কি বলি আমি, যদি কিছু ভালো লেগে থাকে
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তাহলে tata, bye bye, love you all,
Tata, bye bye, love you all.
bye bye <laughs> bye.